ইসলামী ছাত্রশিবির এমন একটা পর্যায়ে নিয়ে আসছে, এখন আমার সংসার বলা চলে বইয়ের সাথে। দুই হাজার বিশ সালে যখন আমি ক্লাস টেনে পড়ি, তখন প্রাইভেট পড়িয়ে অ্যান্ড্রয়েড কেনার জন্য ছয় হাজার টাকা জমিয়েছিলাম। তখন সিদ্ধান্ত নিলাম না, ভবিষ্যতে বেঁচে থাকলে অ্যান্ড্রয়েড অনেক হবে। তখন ওই ছয় হাজার টাকা দিয়ে নির্দিষ্ট বাছাইকৃত কিছু বই কিনে নিলাম। সেই থেকে আমার বইয়ের সাথে সংসার শুরু হলো। মোটামুটি এখন আমার লাইব্রেরিতে প্রায় পঞ্চাশ হাজার টাকার মতো বই আমার সংগ্রহে আছে। তো এত লম্বা কাহিনী বলার কারণ একটাই, যে ইসলামী ছাত্রশিবির করলে কেউ বকে যাবে, নষ্ট হয়ে যাবে, এই ধ্যান ধারণা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমরা যারা এবার এসএসসি দাখিল পরীক্ষা দিয়েছি, এসএসসি দাখিল পরীক্ষাটা এবার মোটামুটি আমরা জানি যে খুব হার্ড হয়েছে এবং বিভিন্ন কেন্দ্রে প্রথম দিন থেকে যে পরিমাণ কেন্দ্র হার্ড দেওয়া হয়েছে এবং চিরুনি তল্লাশি চালানো হয়েছে, সেজন্য আমরা এটা অনুভব করেছি যে মোটামুটি খুব হার্ড হয়েছে এবং যে রেজাল্টটা শিক্ষার্থীরা অর্জন করেছে এই রেজাল্টটাই বাস্তবিক রেজাল্ট। কিন্তু শেখ হাসিনা থাকলে হয়তো অনেকের রেজাল্ট এত খারাপ হতো না, হয়তো যারা গোল্ডেন পান নাই গোল্ডেন পেয়ে যেতেন, যারা four point nine eight nine seven আপনারা এ প্লাস পেয়ে যেতেন, যারা ফেল করছে তারা কি পাস করে ফেলতেন। কারণ কি, শেখ হাসিনার সময় দিক নির্দেশনা ছিল শিক্ষকদের প্রতি যে কোনো ক্রমেই ফেল করানো যাবে না। সে যদি পঁচিশ পেয়ে থাকে, বাকি সাত আট, বাকি আট আপনি লিখে দিবেন, বাকি আট আপনি লিখে তাকে তেত্রিশ দিয়ে পাস করাবেন। যার কারণে দেখা যেত যে আমার বন্ধু আবুল যে একদিনও ক্লাস করে নাই, সেও পাস করে ফেলছে। কিভাবে হইল? কারণ হচ্ছে তার খাতার মধ্যে সে যাই লিখে আসছে, নেত্রীর নির্দেশনা ছিল তাকে পাস করিয়ে দিতে হবে, তাকে পাস করিয়ে দিচ্ছে। যার কারণে আমরা এটা মনে করতে পারি আগামী দিনে পরীক্ষাগুলো এত সহজ হবে না। আমরা যারা এসএসসি